হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে 6 কাঠার একটা প্লটের ভিডিও দেখাবো। আমরা যে রোডটা দেখাচ্ছি এই রোডটা হচ্ছে মাতুয়াইল মেডিকেল থেকে যে রোডটা আসছে দক্ষিণ দিকে, এই রোডটা। এই যে গাড়িটা আসতেছে এটা মাতুয়াইল মেডিকেল থেকে আসতেছে দক্ষিণ দিকে রোডটা। এই যে রোডটা আমরা দেখতে পাচ্ছি, এই যে গাড়িগুলো যাচ্ছে, এটা হচ্ছে মাতুয়াইল মেডিকেলের রোড, অর্থাৎ মাতুয়াইল মা ও শিশু হাসপাতাল দিয়ে যে দক্ষিণ দিকে রোডটা নামছে, এই রোডটা হচ্ছে সেটা।
কিনে দাও বাবা আমাকে।
এবং এই যে আমরা দেখাচ্ছি রোডটা, এই রোডটা কিন্তু 30 ফিটের একটা রোড, অর্থাৎ 30 ফিট সরকারের রোড থেকে একটা প্লট পরই আমরা 6 কাঠা জমির একটা ভিডিও দেখাবো। আমরা এই যে রোডটা দেখতে পাচ্ছি, অর্থাৎ 30 ফিট রোড দিয়ে যে প্লটটা যেতে হলে এখানে 12 ফিটের একটা রোড আছে। এই 12 ফিট রোডের পাশেই 6 কাঠার প্লট, বাউন্ডারি করা এবং 100% ভরাট করা একটা প্লট। খুব সুন্দর একটা প্লট, 6 কাঠা প্লট। যদি কেউ চান 3 কাঠা করে নেবেন তাও নিতে পারবেন। আবার যদি কেউ সমিতির মাধ্যমে বা এক মালিকানা ভিত্তিক অথবা কেউ যদি হচ্ছে ডেভেলপার হিসেবে কাজ করতে চান তাহলে 6 কাঠা একসাথেও নিতে পারবেন। এই যে আমরা প্লটটা দেখাচ্ছি, এটা হচ্ছে 6 কাঠার একটা প্লট। এই প্লটটা বিক্রি হবে। খুব সুন্দর প্লট। প্লটটা হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়ে রোড থেকে মাত্র 1 কিলোমিটার দক্ষিণ দিকে মাতুয়াইল মা ও শিশু হাসপাতালের সামনে দিয়ে এই রোডটার একদম কাছেই, অর্থাৎ একটা প্লট পরের প্লটটাই হচ্ছে এটা 6 কাঠার প্লট, শামীমবাগে অবস্থিত। কিন্তু এটার মৌজা পড়ছে হচ্ছে দেলপাড়া, অর্থাৎ ঢাকার ভিতরেই কিন্তু প্লটটা, কিন্তু সঙ্গত কারণে মৌজাটা হচ্ছে দেলপাড়া। আমরা যে বিল্ডিংগুলো দেখাচ্ছি এই বিল্ডিংগুলো কিন্তু আবার ঢাকার ভিতরে, কিন্তু আমরা যে জমিটার ভিডিওটা দেখাচ্ছি ওই বিল্ডিংগুলোর আগে হচ্ছে এই জমিটা, কিন্তু এটার মৌজা হচ্ছে দেলপাড়া, অর্থাৎ লাস্ট সীমানায় গিয়ে কিছু কিছুর মৌজা পড়ছে দেলপাড়া, কিছু কিছু মৌজা পড়ছে হচ্ছে ঢাকা। এই যে 6 কাঠার প্লটটা এখনই 100% বাড়ি করার উপযোগী। আশেপাশে সবগুলোই হচ্ছে বহুতল বিশিষ্ট ভবন। এখানে চমৎকার ইয়ে হচ্ছে গিয়ে যে প্রত্যেকটা বিল্ডিং হচ্ছে রাজউক অনুমোদিত 10তলা, 11তলা, 12তলা বিল্ডিং। সবগুলো বিল্ডিং আমরা যে বিল্ডিংগুলো দেখাচ্ছি সবগুলো বিল্ডিং হচ্ছে 10তলা, 11তলা, 12তলার বিল্ডিং। প্লটটার প্রতি কাঠার মূল্য হচ্ছে 38 লক্ষ টাকা। ঢাকা চিটাগাং হাইওয়ে রোড থেকে মাত্র 1 কিলোমিটার দক্ষিণ দিকে মাতুয়াইল মা ও শিশু হাসপাতালের সামনে দিয়ে যেতে হবে। আর মাতুয়াইল মা ও শিশু হাসপাতালের অর্থাৎ মেডিকেলের যে রোডটা আছে, এই যে রোডটা আছে, এই রোডের একটা প্লট পরের প্লটটাই, এই প্লটটা কিন্তু 30 ফিট, এই প্লটটার পরের প্লটটাই হচ্ছে এটা। আবার যদি আপনি এই রাস্তার পাশে নিতে চান তাহলে প্রতি কাঠার মূল্য হচ্ছে 45 লক্ষ টাকা থেকে 48 লক্ষ টাকা। বর্তমানে 55 লক্ষ টাকা করেও এখানে কাটা চলে, কিন্তু এই প্লটটা একটা প্লট পরে পড়াতে এই প্লটটার দাম হচ্ছে মাত্র 38 লক্ষ টাকা করে। আর প্লটটা ভিজিট করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আমি সবসময় নতুন নতুন